আজ না হয় কাল তুমি যাইবা কব রে যাওয়ার সময় দেখে বেচে গো তোমার ছবি রইল পড়ে। যাওয়ার সময় দেখে বেচে গো আজ না হয় কাল তুমি যাই বা কব রে যাওয়ার সময় দেখে বেচে এগো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেখবে চে গো দাদা গেল বাবা গেল কেউ এলো না ফিরে সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো আজ না ভাই কা যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেখবে চেয়ে গো ঘর বাড়ি চলো গাড়ি করে হঠাৎ আজরাইল সামনে খাড়া গো চলো অন্ধকার কবরে হঠাৎ আজরাইল সামনে খাড়া গো ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে হঠাৎ আজরাইল সামনে খাড়া গো তোমার সবই রইল পড়ে হঠাৎ আজরাইল সামনে খাড়া গো ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে হঠাৎ আজরাইল সামনে খাড়া গো চলো অন্ধকার কবরে হঠাৎ আজরাইল সামনে খাড়া গো আজ না হই কাল তুমি যাই বা কবরে যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেখবে চেয়ে গো আজরাইল বলবে আ শুনিবে না গো নিবে ওই যা ছিড়ে কোনো কথা শুনিবে না গো আজরা বলবে আর দেরি নাই চলো তা কোনো কথা শুনিবে না গো নিবে বলি রে কোনো কথা শুনিবে না গো আজ না হয় তুমি যাইবা কব রে যাবার সময় দেখবে চেয়ে গো তোমার রইল পড়ে যাবার সময় দেখবে চেয়ে গো ছেলে মাইয়ে বলবে বাবা কীভাবে যাওছে রে বাবা বলে ডাকবো কারে গো ও বাবা এ সংসার সংসারে বাবা বলে ডাকবো কারে গো ছেলে নায়ে বলবে বাবা কীভাবে যাও ছেড়ে রে বাবা বলে ডাকবো করে গো ও বাবা এবসার রে বাবা বলে ডাকবো করে গো আজ নামাই কাল তুমি যাই বা যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল যাওয়ার সময় দেখবে চেয়ে গো রোজারা কোন পড়ো বলি তুমাদের ফুলে র বিছন পাবে গো তোমার অন্ধকার কব রে ফুলে র বিছন পাবে গো রোজারা কোন পড়ো বলি তোমা ফুলে রবি তোমার অন্ধকার কবরে রে ফুলে রবি ছা পাবে গো আজ না হই কাল তুমি যাইবা কব রে যাবার সময় দেখে বেছে গো তোমার রইল যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেখবে চেয়ে গো